বাংলায় কন্যা সুরক্ষায় কন্যা সুরক্ষা যাত্রায় ডাক দিয়েছে BJP. সোমবার নন্দীগ্রামের টেরপেক্ষা বাসস্ট্যান্ড থেকে বয়াল পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ কিমি পথ পদযাত্রা করা হয়। এই দিনের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari সহ BJP নেতৃত্বরা। এই দিন suvendu adhikari বলেন,
আমি বললাম এই মিছিল আরজিকরের অভয়ের জন্য যেমন, কসবা গার্লস কলেজের আমাদের বোন ছাত্রীর জন্য তেমন, তেমনি আপনাদের বোমায় পুড়ে যাওয়া তামান্নার জন্য তেমন। আমি ওদের বলে এলাম, কেউ সুরক্ষিত নয় এই বাংলায়। মমতা ব্যানার্জিকে না সরালে কোন মাতৃশক্তি, নারী শক্তি, আমাদের কন্যা, আমাদের বেটি, আমাদের লক্ষ্মী, আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয়। তাই আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে।
এই দিনের এই সভা থেকে suvendu adhikari মমতা হটাও কন্যা বাঁচাও স্লোগান তোলেন। এর পাশাপাশি তিনি বলেন, বাংলায় নারীদের সুরক্ষিত রাখতে হলে বাংলা থেকে মমতাকে হাঁটাতে হবে, আর সেই পথ দেখাবে নন্দীগ্রাম। এখন এটাই দেখার দু হাজার ছাব্বিশের ভোটে কোন দল কোন পথে যাচ্ছে। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।